হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি গরুর পায়া নিয়ে নিয়েছি। একটা পায়ারে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এসেছিলাম। এখন আপনাদের সাথে রান্নাটি শেয়ার করছি। এখানে আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু পায়াটা রান্না করতে অনেক সময় লাগে, সেজন্য আমি আজকে প্রেসার কুকারে 15 মিনিটেই রান্না করব। এখন এখানে আদা দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে এবং রসুন বাটা দিয়ে দিব 1.5 চামচ পরিমাণে। আমি আগে এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। দুটো পেঁয়াজকে ভালোভাবে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো মরিচ দিয়ে দিব। 2 চামচ মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল যেরকম পছন্দ করেন ওইরকমই ঝালটা দিবেন। এখন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। এখন জিরে গুঁড়ো দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণে। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। এখন এখানে আমি দারচিনি, লবঙ্গ এবং এলাচও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিবেন অবশ্যই। 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন আমি 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব, 3 কাপ পরিমাণে পানি দিব। আসলে প্রেসার কুকারে রান্না করলে বেশি একটা পানি দিতে হয় না, প্রেসার কুকারে অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যায়। আপনারা চাইলে ইনস্ট্যান্ট এনে আধা ঘন্টার ভিতরে রান্নাটা কমপ্লিট করেও খেতে পারেন। আসলে সবাই হোটেলে গেলে সব সময় পায়াগুলো কিনে খেতে হয়। হোটেল বা হোটেলের নানের সাথে কিন্তু এই পায়াগুলো কিনতে পাওয়া যায়। তো আজকে ভাবলাম বাসায় যেহেতু রান্না করতেছি, আপনাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে নিই। এখন একটু নেড়ে চেড়ে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে 15 মিনিটের জন্য চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, তাহলে এটা সিদ্ধ হয়ে একবারই সবগুলো খুলে খুলে আসবে, খেতেও ভালো লাগবে। আমি যখনই পায়াটা রান্না করি আসলে প্রেসার কুকারে রান্না করি, তাহলে আমার এত সময় দিয়ে রান্না করতে হয় না, অল্প সময়তে আমার রান্নাটা হয়ে যায়।
এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আপনারা চাইলে এই প্রসেসে রান্নাটি করে ইনস্ট্যান্ট খেতে পারেন। দেখেন, আমি এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি। 15 মিনিট পরে আমার হাড় থেকে একবারেই সবগুলো মাংস খুলে খুলে এসেছে এবং একবারে সেদ্ধ হয়ে কেমন নরম সফট হয়ে গেছে। গরুর পায়াতে কিন্তু প্রচুর পরিমাণে তেল হয় এবং এই তেলটা আসলে ক্যালসিয়ামের জন্য অনেক ভালো। দেখেন, আমি কিন্তু অল্প পরিমাণে তেল দিয়েছি, কত তেল বেরিয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা বাটিতে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।